গৃহবধূকে হত্যা করে মাটি চাপা দিয়ে রাখল দুর্বৃত্ত। ঘটনা কল্যাণপুর হলদিয়া এডিসি ভিলেজের হাজারিবাড়ি এলাকায়। গৃহবধূর নাম জেসমি দেববর্মা। তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে একটি টিম ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠায়। পুলিশ আধিকারিক জানায়, মঙ্গলবার রাত আনুমানিক 9টা নাগাদ কল্যাণপুর থানায় জেসমি দেববর্মা নিখোঁজ ডায়েরি হয়। পুলিশ তদন্তে নেমে জঙ্গল থেকে গৃহবধূর দেহ উদ্ধার করে এবং মাটির নিচ থেকে উদ্ধার হয় মৃতদেহটি। পুলিশের প্রাথমিক ধারণা, ধারালো অস্ত্র দিয়ে খুন করে গৃহবধূকে মাটির নিচে পুঁতে রেখেছিল, কারণ মৃতদেহের নাক দিয়ে এবং মাথার পেছন দিক দিয়ে রক্তক্ষরণ হতে লক্ষ্য করা যায়। এদিকে পুলিশ অভিযুক্ত স্বামী মিন্টু দেববর্মা খুঁজে জোর তল্লাশি শুরু করেছে। এদিকে মৃতদেহ কল্যাণপুর হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। গোটা ঘটনার পেছনে কি রয়েছে রহস্য, তা নিয়ে এলাকা জুড়ে গুঞ্জন তৈরি হয়েছে।
তো মানে as per the requisition of SDPO sir, তো I along means SDPO sir and the police personnel of Kalyanpur PS, we have recovered the body. যে সময় আসলাম এই সময় দেখলাম যে এই পার্টিকুলার স্পটটার মধ্যে টোটাল মাটি চাপা দেওয়া ছিল আর গাছ টাছ দিয়ে ভালো করে কাভার ছিল।
মাটি চাপা দেওয়া,
সো তারপর এটা আনআর্থ হলো বডিটা। বডিটা আনআর্থ হওয়ার পরে জানা গেল যে মোস্ট প্রবলি আইডেন্টিফাই করা হয়েছে, মহিলার নাম জেসমিন দেববর্মা, বাবার নাম বীর কুমার দেববর্মা। তো যতটুকু আমি ইনভেস্টিগেট করে দেখলাম, ইনকোয়েস্ট রিপোর্টের মধ্যে আমি যা লিখবো, তো সেটা হলো গিয়ে ফেসটা মিউটিলেটেড ছিল, bleeding was there in both the nose and also the ears. তারপর আপনার কোনো একটা শার্প অবজেক্ট দিয়ে মাথার পিছনটায় আঘাত করা হয়েছে অ্যান্ড there আর গলার মধ্যেও স্ট্র্যাঙ্গুলেশন মার্ক আছে।
গলা গলা।
তারপর বডিটা ড্র্যাগ করার মতো মার্ক আছে। তো এতটুকু যা পেলাম observation, so I write it down.
তবে জানা যায়, বিগত বেশ কিছুদিন ধরেই স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক ঝামেলা চলছিল। এর পেছনে কোনোভাবে স্বামী মিন্টু দেববর্মার অবৈধ কোনো সম্পর্ক থেকে থাকতে পারে বলে একাংশের অভিমত। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনায় তদন্ত শুরু করেছে। Syandan TV.